শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি। তো এখন স্নান টান করে রেডি হয়ে গেছি, যাব ঠাকুর ঘরে পুজো দিতে। তো আজকে একটা বিশেষ দিন, বিশেষ দিনটা হচ্ছে আমার ছেলের আজকে শুভ জন্মদিন। তো ওকে সবাই আশীর্বাদ করুন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, মানুষের মতো মানুষ হয়। তো এখন আমি যাব ঠাকুর ঘরে পুজোটা দিয়ে নিই, তারপর সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অনেক দিন বাড়ি থেকে ব্লগ ভিডিও করা হয়নি, আজকে করছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সকালের টিফিনে ছেলে মেয়ের জন্য বানিয়েছি ম্যাগি। এই যে ম্যাগি বানানো হয়ে গেছে, ওদের এখন খেতে দিয়ে দেবো। আমারও টিফিন করা হয়ে গেছে। এখন কড়াইতে কী চাপিয়েছি বলুন তো, পায়েস। তো পায়েসটা হতে থাকুক। আর আমার হাজব্যান্ড আজকে বাড়িতে নেই, কলকাতা গেছে, তো আর সারাদিন থাকবে না। আমার ছেলে তো মাছ খায় না, তো আজকে জন্মদিনে মাংস হবে না, তাই ও পনিরটা খেতে ভালোবাসে, চিলি পনির বানিয়ে দিচ্ছি। আর একটু ফ্রাইড রাইস বানাবো। তো বিশেষ কিছু করবো না, ও তো কিছুই খায় না। আর আমার হাজব্যান্ডও বাড়িতে নেই, হাবিজাবি যে এটা ওটা রান্না করব, খাওয়ার তো কেউ নেই। চিলি পনিরটা বানানোর পর ফ্রাইড রাইসও বানিয়ে নিয়েছি, আর 5 রকমের ভাজা করেছি। তো এদিকে তার দিদি সমস্ত কিছু সাজিয়ে নিয়েছে। দেখুন, আইসক্রিম খেতে ভালোবাসে, আইসক্রিম, চকলেট, চিপস, কুরকুরে যা যা খেতে ভালোবাসে সমস্ত কিছু নিয়ে এসছে। 5 রকমের মিষ্টি আছে, দই, পায়েস এইসব দিয়ে সাজিয়ে দিয়েছি। দুপুরের খাওয়া দাওয়ার পর আর ভিডিও করা হয়নি। এখন রাতের খাওয়া দাওয়ার করছি, লুচি করছি, এই যে চানা পনির করেছি, এই হয়েছে খাবার। মিষ্টি আছে, পায়েস আছে, এগুলো তো আছেই। আর আমার হাজব্যান্ড এখনও বাড়ি ফিরেনি, তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে, ফোন করছিলাম। আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে। এদিকে ছেলে কেক কাটবে বলে আমার মেয়ে সমস্ত কিছু সাজিয়ে দিয়েছে ভাইয়ের জন্য। তো এখন কেকটা কাটবে, বেলুন টেলুন ফুলিয়ে। তো কেউ সেরকম বড় করে কোনো আয়োজন করা হয়নি, তো নিজেরাই কেকটা কেটে ফেলবে ভাই বোন তিনজন মিলে। আমার হাজব্যান্ডও চলে এসেছে, এইমাত্র এলো। তো এখন কেকটা কাটার আগে আমরা ওকে একটু আশীর্বাদ করব, আমি, ওর বাবা, দিদি তিনজন মিলে। তো ওকে ওর বাবা প্রথমে আশীর্বাদ করছে ধান দুর্ব দিয়ে, তারপর আমি করব। আপনারাও আমার ছেলেকে আশীর্বাদ করুন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং প্রকৃত মানুষের মতো মানুষ হয়।
আশীর্বাদের পর্ব কমপ্লিট, এখন ওরা ভাই বোনেরা মিলে কেকটা কেটে ফেলুক। তো দেখতে থাকুন। কেক কাটার পর্ব তো শেষ হলো, এবার খাওয়া দাওয়ার পালা রাতের। তো আমার হাজব্যান্ডও ফ্রেশ ট্রেশ হয়ে নিক, তারপর সবাই মিলে একসঙ্গে আমরা খাবো। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।